গাজা নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আমি কেবল একটি সংখ্যা হতে চাই না। রুবায়েত আমিরের চোখে গাজার রক্তাক্ত প্রতিচ্ছবি। একটি বিশেষ সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রুবায়েত আমির বলেছিলেন গাজার ভয়াবহ যুদ্ধ সম্পর্কে। চলুন দর্শক, জেনে নেওয়া যাক এর আদ্যোপান্ত। মৃত্যুকে এতটা কাছ থেকে দেখা যে সম্ভব সেটা কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম মৃত্যু হঠাৎ করেই আসে, চোখের পলকে একটুখানি শ্বাসে শেষ হয় সবকিছু। কিন্তু এই যুদ্ধ আমাকে শেখালো মৃত্যু ধীরে ধীরে এগিয়ে আসে। প্রতিটি মুহূর্তে সে নিজের উপস্থিতি জানান দেয়, বিস্ফোরণের শব্দে, ধোঁয়ার গন্ধে, শিশুর কান্নায়। আমরা মারা যাচ্ছি একরকম অপেক্ষা করতে করতে, ধ্বংসের পূর্বাভাসে আটকে গিয়ে। আমাদের বাসা ভেঙে পড়েনি, অথচ মনে হচ্ছে আমরা ভেঙে পড়েছি ভেতর থেকে, নীরবে, অজান্তে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এক অদ্ভুত আতঙ্ক আমাকে গ্রাস করে নিয়েছে, যেন সারাক্ষণ এক অনিশ্চয়তার ভার বুকের ওপর চেপে বসে আছে। আমার চারপাশে প্রতিদিন প্রতি মুহূর্তে যে শব্দগুলো শোনা যাচ্ছে, বিস্ফোরণ, রকেট, গোলাগুলির শব্দ, সেগুলোর মধ্যে আমি হারিয়ে যাচ্ছি। এই ভয়, এই আতঙ্ক আমার হৃদয়টাকে এমনভাবে ক্ষতবিক্ষত করেছে যে মাঝে মাঝে মনে হয় ওটা আর একটুও নিতে পারবো না। মাঝে মাঝে বুকের ওপর হাত রেখে আমি নিজেকে প্রশ্ন করি, এই হৃদয়টা কি আর পেরোবে পরের ধাক্কাটা? ইসরায়েলি সেনারা এখন এতটাই কাছে চলে এসেছে যে তাদের ট্যাঙ্কের আওয়াজ, ড্রোনের গুঞ্জন, রকেটের বিকট বিস্ফোরণ সবকিছু যেন আমার ঘরের দেয়াল ভেদ করে আমার শরীরের ভেতর ঢুকে পড়ে। আমি থাকি আল ফুখারি এলাকায়, খান ইউনুসের পূর্ব প্রান্তে, রাফার উত্তরের দিকটায়। এই জায়গাটা এখন যেন যুদ্ধের সরাসরি কেন্দ্রবিন্দু। আমি প্রতিদিন, প্রতি রাত, প্রতিটি নিঃশ্বাসে যুদ্ধকে অনুভব করি। এটা আর শুধু অস্ত্রের যুদ্ধ নয়, এটা এখন মনের, অস্তিত্বের, বিশ্বাসের যুদ্ধ। আমার ভেতরে এখন একটা ভয় কাজ করে, আমি কি শুধু একটি সংখ্যা হয়ে যাব? যুদ্ধ শেষে যদি কেউ আমার নাম না জানে, যদি আমার কাফনের কাপড়ে লেখা থাকে কালো ব্লাউজ পরা অজ্ঞাত তরুণী, আমি কি এই জীবনটার প্রতিদান হিসেবে পাব শুধু একটি অজানা পরিচয়? আমি চাই না কেউ আমাকে ভুলে যাক। আমি চাই আমার আশেপাশের মানুষগুলো অন্তত আমার গল্পটা মনে রাখুক। আমি একজন নামহীন মৃতদেহ হতে রাজি না, কারণ আমি জানি আমি কে।
আমি সেই মেয়ে যে গাজায় দীর্ঘ অবরোধের সময় হাই স্কুলে পড়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়েছে, প্রতিটি ধাপে কাঁটা পেরিয়ে উঠে দাঁড়িয়েছে। আমি আমার বাবাকে সাহায্য করার জন্য কাজ খুঁজেছি। আমি চেয়েছিলাম আমাদের একটা নিরাপদ আশ্রয় হোক, একটা ছোট্ট ঘর হোক, যেখানে একটু স্বস্তি নিয়ে নিঃশ্বাস নেওয়া যাবে। আমার বাবা একজন সৎ, পরিশ্রমী মানুষ। অবরোধের কবলে পড়ে একের পর এক চাকরি হারিয়ে সর্বশান্ত হয়ে গিয়েছিলেন। আমি ছিলাম পরিবারের বড় মেয়ে। আমার ওপর দায়িত্ব ছিল, স্বপ্ন ছিল, সংকল্প ছিল। আমরা প্রায় ১২ বছর ধরে একটি ছোট বাড়িতে বাস করছি, যেখানে জায়গার অভাবে আমরা ঠিক করে দাঁড়াতে পারিনি কখনো। কিন্তু আমরা হাল ছাড়িনি। আমি বাবার পাশে দাঁড়ালাম, নিজের উপার্জনের সবটুকু দিয়ে সেই বাড়িটাকে একটু একটু করে গড়তে শুরু করলাম। ১০ বছর লেগেছিল আমাদের সেই বাড়ি শেষ করতে এবং বিশ্বাস করবেন না, বাড়িটা ঠিক তখনই তৈরি হলো যখন ২০২৩ সালের ৭ অক্টোবর হামলার মাত্র ৩ মাস বাকি। এক দশকের শ্রম, স্বপ্ন আর স্বস্তি ধ্বংস হয়ে গেল চোখের পলকে। আমি একজন শরণার্থী। আমার দাদা দাদি ১৯৪৮ সালের ইসরায়েলি আগ্রাসনের সময় নিজেদের ভিটেমাটি হারিয়ে গাজায় এসে আশ্রয় নেন। আমি সেই শরণার্থী পরিবারে জন্মেছি, বড় হয়েছি আশ্রয় শিবিরে। ২০০০ সালে ইসরায়েলি সেনাবাহিনী আমাদের প্রথম বাড়িটি গুঁড়িয়ে দেয়। তখন আমার বয়স ছিল মাত্র ৮ বছর। আমার দাদার, চাচার, এমনকি আমাদের নিজেদের ঘরও একে একে ধ্বংস হয়ে গেল। আমরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে ঘুরে ঘুরে বাস করতাম, বাসযোগ্য নয়, শুধুই মাথা গোঁজার ঠাঁই। শেষ পর্যন্ত ২০০৩ সালে INRWA আমাদের আল ফুকারিতে একটি বাড়ি দিল। এই জায়গাটা ছিল কৃষিজমি ঘেরা, স্বপ্ন গড়ার মতো একটি নতুন শুরুর আশা। সেখানে বসবাস শুরু করলাম। জায়গাটার নাম ছিল ইউরোপিয়ান হাউজিং। ছোট ছিল, অসম্পূর্ণ ছিল, কিন্তু স্বপ্নের ছিল। আমরা চাইছিলাম সেটা বাসযোগ্য করে তুলতে। একটা বাড়তি রুম, একটা লিভিং রুম, একটা ভালো রান্নাঘর। ২০১৫ সালে আমি কাজ শুরু করলাম, বাবাকে সাহায্য করলাম আর আমাদের ছোট্ট বাড়িটাকে বাড়ালাম। অবশেষে যুদ্ধ শুরুর আগেই সেটাকে বাসযোগ্য করে তুলেছিলাম। কিন্তু যুদ্ধ আমাদের শুধু ধ্বংস করেনি, আমাদের মনোবল, আমাদের আবেগ, আমাদের আত্মবিশ্বাস সবকিছু টুকরো করে দিয়েছে।
যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আমি লড়ছি, প্রতিনিয়ত লড়ছি। ক্ষুধা, তৃষ্ণা, আতঙ্ক, বাস্তুচ্যুতি সবকিছুর বিরুদ্ধে এক অসম যুদ্ধ। আমি চারবার বাসা হারিয়েছি, চারটি বাড়ি ধ্বংস হয়েছে। নিরাপত্তাহীনতায় একটানা ৫০০ দিন আমরা ঘুমাতে পারিনি। এমনকি ঘুম এলো বিস্ফোরণের শব্দে জেগে উঠেছি বারবার। কখনো ঘরের ভেতরে দৌড়াতে থাকতাম, জানতাম না কোথায় যাচ্ছি, শুধু দৌড়াতাম জীবন নিয়ে, ভয় নিয়ে। এই যুদ্ধ আমাকে এতটাই ভেঙে দিয়েছে যে আমি কাঁদতেও ভুলে গেছি। আমি নিজের দুঃখ, রাগ সবকিছু চেপে রেখেছি, যাতে আমার আশেপাশের মানুষগুলোর মধ্যে শক্তি যোগাতে পারি। আমি চেয়েছি সবাই সাহস পাক, আশার আলো দেখুক। আমি বলতাম না যুদ্ধ আর আসবে না, এবার শেষ হয়ে গেছে, কিন্তু যুদ্ধ ফিরে এসেছে আরও বড়, আরও ভয়াবহ রূপ নিয়ে। ইসরায়েলি বাহিনী আমাদের বিরুদ্ধে সব ধরনের অস্ত্র ব্যবহার করেছে, রকেট, বিমান, ট্যাঙ্ক, ড্রোন। চারপাশে কেবল ধ্বংস, আগুন আর মৃত্যুর গন্ধ। আমি জানি না আমার হৃদয় আর কতটা সইতে পারবে। আমি এখনও নিজের বন্ধুদের বলি, আমার গল্পটা মনে রেখো, আমাকে শুধুই একটি সংখ্যা হতে দিও না। আমি চাচ্ছি না কেউ আমায় অজ্ঞাত মৃতদেহ হিসেবে স্মরণ করুক। আমি সেই মানুষ যে ভালোবেসে শিক্ষাদান করেছে, 10 বছর শিক্ষকতা করেছে, সাংবাদিকতা করেছে। আমি আমার শিক্ষার্থীদের ভালোবাসি। আমার সহকর্মীদের সঙ্গে ছিল অসাধারণ সময়। আমি চাই মানুষ সেটা মনে রাখুক। গাজায় জীবন কখনোই সহজ ছিল না, কিন্তু এটি আমাদের বাসভূমি। আমরা এটাকেই ভালোবাসি, কারণ এর মাটিতে আছে আমাদের পূর্বপুরুষদের স্বপ্ন, আমাদের অতীত, আমাদের অস্তিত্ব। আজ যদি বিশ্ব আমাদের জন্য না দাঁড়ায়, তবে আমরা জানি না এই ভয়াবহতা, এই ধ্বংস, এই মৃত্যু থামবে কোথায়। তবে একটাই অনুরোধ, আমাকে ভুলে যাবেন না। আমি বেঁচে থাকার জন্য, ভালোবাসার জন্য, আশার জন্য লড়েছি। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম। আমি একটি নাম, একটি গল্প, একটি হৃদয়। আমি কেবল একটি সংখ্যা নই। ইমন, tarunno barta।